প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আপনি হয়তো একই জিনিসটা ভাবেন, জীবনে কিছু একটা করতে হবে, কিন্তু পরের মুহূর্তেই মনে হয় কোথা থেকে শুরু করব, টাকা তো নেই, কাজও নেই। তারপর দিনটা কাটে মোবাইল স্ক্রল করতে করতে, ইন্টারভিউ দিতে দিতে, কিংবা কারো অফিসের দরজায় দাঁড়িয়ে অপেক্ষা করতে করতে। এভাবেই কেটে যায় মাসের পর মাস, কিন্তু জীবনের কিছুই বদলায় না। আর আপনি হয়তো মনে মনে ভাবছেন, হয়তো ভাগ্য খারাপ, হয়তো ব্যবসা আমার জন্য নয়। কিন্তু একটা কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, ব্যবসা কখনো টাকা দিয়ে শুরু হয় না, ব্যবসা শুরু হয় চিন্তা দিয়ে, আর সেই চিন্তাই একদিন টাকা এনে দেয়। একটা সময় ছিল মানুষ ভাবত ব্যবসা করতে হলে দোকান লাগবে, পুঁজি লাগবে, অভিজ্ঞতা লাগবে, কিন্তু এখন সময় বদলে গেছে। আজকের যুগে যার হাতে মোবাইল ফোন আছে, যার মাথায় আইডিয়া আছে, সেই হতে পারে পরের উদ্যোক্তা। দুনিয়া এখন এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে একটি ল্যাপটপ বা একটি ফোন দিয়ে মানুষ পুরো কেরিয়ার তৈরি করছে। কেউ ডিজাইন করছে, কেউ পণ্য বিক্রি করছে, কেউ ভিডিও বানাচ্ছে, কেউ বা মার্কেটিং করছে। আর আপনি যদি এখনও ভাবেন আমার তো টাকা নেই, আমি পারবো না, তাহলে আপনি ভুল করবেন। কারণ এখন আমি আপনাকে দেখাবো এমন তিনটি বাস্তব উপায় যেগুলো দিয়ে হাজারো বেকার মানুষ নিজের জীবনটা নতুন করে শুরু করেছে। এই তিনটা উপায় শুরু করতে আপনার দরকার নেই কোনো বড় পুঁজি, দরকার নেই অফিস বা টিম, শুধু দরকার একটা সিদ্ধান্ত আর কাজ শুরু করার সাহস। ভাবুন তো, যদি আজ থেকে আপনি প্রতিদিন মাত্র দুই ঘন্টা সময় দেন নিজের আইডিয়ার পিছনে, তাহলে এক মাস পর আপনি যেখানে ছিলেন সেখানেই কি থাকবেন? না, কারণ যখন আপনি নিজের জন্য কাজ করতে শুরু করবেন তখন আপনার সময়, আপনার পরিশ্রম সবকিছুই আপনাকে ফিরিয়ে দেবে ফলাফল হিসেবে। আজকের দিনে ব্যবসা করতে নিজের দোকান বা পণ্য দরকার নেই, আপনি চাইলে অন্যের পণ্যই বিক্রি করে নিজের ইনকাম শুরু করতে পারেন। যেমন ধরুন, আপনার এলাকায় কারো হস্তশিল্প, জামা কাপড় বা ঘরোয়া পণ্য আছে, তাদের ছবি তুলে আপনি ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রামে পোস্ট দিন। অর্ডার পেলে তাদের কাছ থেকে কিনে ক্রেতাদের হাতে দিন। প্রতি বিক্রিতে আপনার লাভ রাখুন অল্প। এভাবে ধীরে ধীরে আপনার একটা নিজস্ব অনলাইন দোকান তৈরি হবে। চাইলে দারাজ বা নিজের ওয়েবসাইটেও এটা নিতে পারবেন পরের ধাপে। কোনো টাকা লাগে না, শুধু সময় আর ধৈর্য দরকার। আজকাল মানুষ শুধু পণ্য নয়, দক্ষতাও কেনে। আপনি যদি কিছু জানেন, যেমন graphic design, video editing, voice over, social media handle করা, তাহলে আপনি একাই একটা মিনি এজেন্সি শুরু করতে পারেন। একটা ফেসবুক পেজ খুলে নিজের কাজ পোস্ট দিন। ছোট ব্যবসাগুলোকে বলুন, আমি আপনাদের ব্র্যান্ডেড ডিজাইন বা ভিডিও করে দিতে পারি। একজন ক্লায়েন্ট পেলেই আপনার ব্যবসা শুরু হয়ে যাবে। আপনি হয়তো একটা কথা জানেন না, আজকের যুগে স্কিল মানেই মূলধন। যেখানেই মানুষের কষ্ট, সেখানেই ব্যবসার সুযোগ। ধরুন আপনার এলাকায় কেউ ঘরে বাজার পৌঁছে দেয় না, আপনি সেই কাজটি করতে পারেন। অথবা অনলাইনে কন্টেন্ট বানাতে জানে না, আপনি তাদের ভিডিও বানিয়ে দিতে পারেন। মানুষের যেই সমস্যার সমাধান আপনি দিতে পারবেন, সেই সমাধানটাই হবে আপনার ব্যবসা। মনে রাখবেন, বেকার মানে আপনি অযোগ্য না, বেকার মানে আপনি এখনও নিজের সুযোগটা খুঁজে পাননি। ব্যবসা শুরু করতে হয় ছোট্ট একটা চিন্তা থেকে, কিন্তু সেই চিন্তাই একদিন আপনার স্বাধীনতা এনে দিতে পারে। তাই আজ থেকেই এইভাবে ব্যবসা শুরু করুন, অন্যের পণ্য বিক্রি করে, নিজের স্কিলকে কাজে লাগিয়ে, অথবা মানুষের সমস্যার সমাধান করে। কোন উপায়টা আপনি আগে চেষ্টা করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আপলোড করে থাকি।